বনে জন্তুদের বিদ্যালয়ে অঙ্ক পরীক্ষা। ধীর গতির কচ্ছপ সব শেষে শেষ করল পরীক্ষা।
কচ্ছপটি অবশেষে তার শেষ অঙ্কটি শেষ করল।
স্কুলের অঙ্ক পরীক্ষা শেষে সব পশু চলে গেল, কিন্তু কচ্ছপ দেরিতে শেষ করলেও পরীক্ষায় তার সব উত্তর সঠিক।
সবাই চলে গেল, কচ্ছপটি দেরিতে পরীক্ষা শেষ করেছে, কিন্তু তার সব উত্তর একদম সহিক।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্যাঁচা কচ্ছপের প্রশংসা করে বলল, পরীক্ষায় ধৈর্যই তোমার বুদ্ধি।
Patience in the exam is your intelligence.
এই গল্প থেকে শিখলাম, ধৈর্য মানে হাল না ছাড়া, এটাই আসল জ্ঞান।